কি ব্যাপার সিলিন্ডার ভাই, ওরম জেল কেত্তাকের মতন দের গেলে হচ্ছে কেন? কি হয়েছে তোমার?
কি আর হবে, আমার ভেতরে সব অক্সিজেন শেষ হয়ে গেছে। বাবুরে কতক্ষণ ধরে বলতেছি আমার একটু অক্সিজেন ভোর গেলিয়ে এসো, বাবুর যেন সময় হয়ে উঠতেছে না।
অক্সিজেন সেইটা আবার কি? এই তোমার ভেতরেও কি গ্যাস শেষ হয়ে গেছে আমার মতন? হ্যাঁ, ওই জন্য আমার যা পাশে ফেল রেখে দিচ্ছে, তোমারও ফেল রেখে দিচ্ছে। আরে দাঁড়াও দাঁড়াও, আগে বুকিং করতে হবে গ্যাস, তারপরে গ্যাস এসে দিয়ে যাবে, না হলে তো গ্যাস এখানে দিয়ে যায় না।
শালা মুখ সিলিন্ডার, তোর মতন থরিকে আমি গ্যাস ভরা সিলিন্ডার রয়েছি? হ্যাঁ, আমি হচ্ছে অক্সিজেন সিলিন্ডার, মানুষের জীবন বাঁচানো আমার কাজ।
এই শালা সিলিন্ডারের বাচ্চা, মূর্খ কারে বলি রে, মূর্খ কারে বলি? তুই মূর্খ তো সারা গোষ্ঠী মূর্খ। হ্যাঁ, আর তুই বলতিস তুই জীবন বাঁচাস, জীবন তো আমিও সবাই বাঁচাই।
ও তাই বুঝি, তুই সবার জীবন বাঁচাস, তা কি করে সবার জীবন বাঁচাই একটু শুনি।
তাহলে এবার তুই ভাব তুই কত বড় মূর্খ। হ্যাঁ, আমি হচ্ছে গ্যাস সিলিন্ডার, আমারে দে যদি লোকে রান্না বান্না না করে খেত তাহলে কি লোকে বাঁচতো? হ্যাঁ, আমি রয়েছি বলে এই বর্ষাকালে কত লোকের ঘরে চুলে আগুন ধরতি, তুই সেটা কি জানিস? হ্যাঁ, তুই আর বড় বড় কথা বলতেছিস।
এই এই তোর সঙ্গে আমি বকতে চাই না, তোর সঙ্গে আমি বেশিক্ষণ থাকলে পাগল হয়ে যাবো। এই বাবু বাবু, এই তুমি কি আবার ভোর গেলে আসবে না নিয়ে আসবে না? এই আমি যেখান দিয়েছি আমার সেই মালিকের কাছে দিয়ে এসো দিন। এই তোমার বাড়ি বেশিক্ষণ থাকলে আমি পাগল হয়ে যাবো।
এতে আবার পাগল হওয়ার মতন কি কথা রয়েছে? যেখান কথা সত্যি সেখানেই তো বললুম আমি।
কি হলোটা কি রে, এত ডাকা করছিস কেন?
এই এই বাবু, এই বাবু, এই তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমার একটু অক্সিজেন ভোর গেলে আসবে, চলো, আর না হলে আমার মালিকের কাছে ফেরতে আসবে। আমি এর পাশে বেশিক্ষণ থাকলে পাগল হয়ে যাবো।
হ্যাঁ চল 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 তো, মাথাটা আমার খারাপ করে দিচ্ছিস তোর ভেতর অক্সিজেন ভরানোর জন্য। চল ভরিয়ে নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ, ওর বেলা অক্সিজেন ভরে গেলে আসবে, আর আমি কদিন খালি সিলিন্ডার এখানে পড়ে রয়েছি, আমার ভরানোর মতন কোনো লোক হচ্ছে না।